শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা মৌলের পর্যায়ভিত্তিক ধর্মসমূহ নিয়ে আলোচনা করেছিলাম এবং আমরা সেখানে ধাতব ধর্ম নিয়ে আলোচনা করেছিলাম, অধাতব ধর্ম নিয়েও আমরা আলোচনা করেছিলাম এবং সবশেষে আমরা পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধ নিয়ে আমরা আলোচনা করেছিলাম। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট ছিল, পরমাণুর আকার এবং পারমাণবিক ব্যাসার্ধ। আর তাছাড়া এখানে এই যে তোমাদের এই যে ট্যাবলটা তোমরা দেখতে পাচ্ছ, এটাও খুবই ইম্পর্টেন্ট একটি বিষয় ছিল। সেক্ষেত্রে আমরা এখান থেকে বুঝতে পেরেছি যে পারমাণবিক আকারটা সাধারণত তুমি একই পর্যায়ের যতই বাম থেকে ডানে যাও পারমাণবিক আকারটা কমে, আর উপর থেকে নিচে আসলে পারমাণবিক আকারটা বাড়ে। এবং এখানে তোমরা এই যে দেখতে পাচ্ছ দুইটা চিত্র, এই দুইটা চিত্রের মাধ্যমে এখানে এক্সপ্লেন করা হয়েছে। এবং এই যে পারমাণবিক আকারের উপর ভিত্তি করে মূলত অন্যান্য যে পর্যায়ভিত্তিক ধর্মগুলো রয়েছে এগুলো বেশিরভাগ ডিপেন্ডেবল। আমরা আজকের ক্লাসে বাকি যে পর্যায়ভিত্তিক ধর্মগুলো রয়েছে যেমন আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি এবং তড়িৎ ঋণাত্মকতা, এগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। সেক্ষেত্রে আমরা ফার্স্ট অফ অল আয়নীকরণ শক্তি এই জিনিসটাকে এটা আগে জানার চেষ্টা করব। আয়নীকরণ শক্তি বিষয়টা হচ্ছে গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মূল পরমাণু থেকে এক মূল ইলেকট্রন অপসারণ করে এক মূল ধনাত্মক আয়নে পরিণত করে যে শক্তি প্রয়োজন হয় তাকে মূলত আয়নীকরণ শক্তি বলে। আমি আবার বলছি, তুমি এই জিনিসটাকে একটু সাজিয়ে গুছিয়ে লিখতে পারো। গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের শেষ কক্ষপথ হতে একটি ইলেকট্রন অপসারণ করে বা এক মূল ইলেকট্রন অপসারণ করে এক মূল ধনাত্মক আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন তাকে আয়নীকরণ শক্তি বলে। বা এটা তোমরা তোমাদের বই থেকেও সংজ্ঞাটা দিতে পারো, সমস্যা নেই। এখানেও খুব সুন্দরভাবে সংজ্ঞাটা দেওয়া আছে আশা করছি আমি। এই যে দেখো, গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের পরমাণু থেকে একটি ইলেকট্রন অপসারণ করে সেটিকে ধনাত্মক আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন, একেবারে খুব সুন্দর সংজ্ঞা দেওয়া আছে, তাকে আয়নীকরণ ওই মৌলের আয়নীকরণ শক্তি বলে। ঠিক আছে, এখন আসো আয়নীকরণ শক্তি সাধারণত পর্যায় সারণির মধ্যে বাম থেকে ডানে গেলে কিরকম বা উপর থেকে নিচে গেলে কিরকম সেটা এখন আমরা জানার চেষ্টা করব। তার আগে তোমাদের বইতে যে চার্টটা রয়েছে সেটা যদি একটু দেখো আশা করি বুঝতে পারবে। এবং আগে তোমাকে পারমাণবিক আকারটা বুঝতে হবে। আমরা জানি পর্যায় সারণির বাম থেকে ডানে গেলে পারমাণবিক আকার কমে, কিন্তু আয়নীকরণ শক্তির পরিমাণ বাড়ে। একইভাবে তুমি উপর থেকে নিচে আসলে তোমার পারমাণবিক আকারটা বাড়ে কিন্তু আয়নীকরণ শক্তির মান কমে। তোমরা এই দুইটা গ্রাফ একটু যদি লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে স্যার কেন এমনটা হয়? তুমি দেখো পর্যায় সারণী যতই বাম থেকে ডানে যাও পারমাণবিক আকার কমে, পারমাণবিক আকার কমার কারণে সেখান থেকে ইলেকট্রন অপসারণ করতে বেশি শক্তির প্রয়োজন হয়, তাই আয়নীকরণ শক্তির মানটা বাড়ে। আবার তুমি যতই উপর থেকে নিচে আসো তোমার পারমাণবিক আকারটা বাড়ে, বাড়ে বিদায় সেখান থেকে ইলেকট্রন অপসারণ করা একদম সহজ হয়, যার কারণে আয়নীকরণ শক্তির মানটা কমে। এবার আমরা যদি এই আয়নীকরণ শক্তিটাকে যদি স্যার একটু গ্রাফ আকারে প্রকাশ করতে চাই, আয়নীকরণ শক্তি আমরা আমাদের গ্রাফের মাধ্যমে প্রকাশ করি, স্যার বাম থেকে ডানে গেলে আয়নীকরণ শক্তির মান বাড়ে, আর অবশ্যই ডান থেকে বামে আসলে আয়নীকরণ শক্তির মানটা কমে। এবার উপর নিচে আসি, উপর নিচে কি হয় সেটা একটু দেখি। স্যার উপর থেকে নিচে আসলে আয়নীকরণ শক্তির মানটা কমে, বাট নিচ থেকে উপরে গেলে আয়নীকরণ শক্তির মানটা বাড়ে। এবার বিষয়টিকে তুমি কিভাবে এক্সপ্লেন করতে চাও সেভাবে করতে পারো, সমস্যা নেই। এবং আশা করছি এখানেও সবগুলা সেম একই ওয়েতে লেখা আছে, জাস্ট একটু ঘুরিয়ে লিখে দিবা যে নিউক্লিয়াসের আকর্ষণ ক্ষমতা কমতে থাকে, যার কারণে আয়নীকরণ শক্তির মানও কম হয়, আর নিউক্লিয়াসের আকর্ষণ ক্ষমতা বাড়ার কারণে আকার যেহেতু ছোট হয় তাই সেখান থেকে ইলেকট্রন অপসারণ করা কষ্ট হয় এবং সেক্ষেত্রে তোমার আয়নীকরণ শক্তির মানটা বৃদ্ধি পায়। এবার আমরা ইলেকট্রন আসক্তি সম্পর্কে জানবো। তার আগে ইলেকট্রন আসক্তি কি এই জিনিসটা আগে আমাকে বুঝতে হবে। এটা তোমাদের বই থেকে তোমরা সংজ্ঞাটা দিতে পারো, সমস্যা নেই। আয়নীকরণ শক্তির মতো সেম আয়নীকরণ শক্তির বেলায় সাধারণত একটি ইলেকট্রন অপসারণ করেছো, এখন এখানে একটি ইলেকট্রন যুক্ত করবা। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি, এই যে দেখো, গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের পরমাণুতে একটি বাড়তি ইলেকট্রন সংযুক্ত করে ঋণাত্মক আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তি নির্গত হয় এটাকেই ওই মৌলের ইলেকট্রন আসক্তি বলা হয়। একটু মাথায় রাখবা, সেক্ষেত্রে ইলেকট্রন যুক্ত করলে অবশ্যই ঋণাত্মক আয়নে পরিণত হবে এবং সেখানে অবশ্যই শক্তি নির্গত হবে। আর আমরা আয়নীকরণ শক্তির বেলায় দেখেছি ইলেকট্রন অপসারণ করলে অবশ্যই সেটা ধনাত্মক আয়নে পরিণত হবে এবং সেখানে অবশ্যই শক্তির প্রয়োজন হয়। এই যে বিষয়গুলো, এগুলো একটু নজরে রাখবা। এখানে যুক্ত করতে হলে অবশ্যই সেটা অর্থাৎ ইলেকট্রন গ্রহণ করলে সেটা ঋণাত্মক আয়নে পরিণত হবে এবং সেখানে শক্তি নির্গত হয়, আর ইলেকট্রন ত্যাগ করলে ধনাত্মক আয়নে পরিণত হবে এবং সেখানে শক্তির প্রয়োজন হয়। এখন আমরা যদি পর্যায় সারণির বেলায় তোমাদের এই যে ইয়াটা একটু দেখি, পর্যায় সারণির যে চিত্রটা দেখি, এখানেও সেম ইলেকট্রন আসক্তির বেলায় এবং আয়নীকরণ শক্তির বেলায় সেম একই ব্যাখ্যাটা আমরা দিতে পারি। এখন প্রশ্ন হচ্ছে, দেখো সেক্ষেত্রে পর্যায় সারণির যতই বাম থেকে ডানে যাওয়া যায় তোমার আয়নীকরণ শক্তির মান যেমন কেন কমে, আমরা যে ব্যাখ্যাটা দিয়েছিলাম সেম একই ব্যাখ্যা আমরা এখানে দিচ্ছি যে পর্যায় সারণির যতই বাম থেকে ডানে যাওয়া যায় তোমার পারমাণবিক আকার কমে বিদায় সেখানে বাইরে থেকে একটা ইলেকট্রন যুক্ত করা খুবই কষ্টসাধ্য, তাই ইলেকট্রন শক্তির মানটা বাড়ে। আবার পর্যায় সারণির উপর থেকে নিচে আসলে পারমাণবিক আকারটা বাড়ে, কারণ নতুন নতুন শক্তি স্তর যুক্ত হয়। এখন প্রশ্ন হচ্ছে স্যার, পারমাণবিক আকার বাড়লে ইলেকট্রন অপসারণ করা সহজ হয়, কারণ সেখানে প্রচুর পরিমাণ স্পেস থাকে, নিউক্লিয়াসের প্রতি ইলেকট্রনের আকর্ষণ ক্ষমতাটা কম হয়, সেজন্য অতি সহজে সেখানে ইলেকট্রন সংযুক্ত করা যায়। তাই আয়নীকরণ শক্তির মান যেমন কমে, ইলেকট্রন আসক্তির মানও সেম কমে। একই ব্যাখ্যা, একেবারে সেম টু সেম। তো তোমরা আশা করছি এখানেও সেম একই কার্যকলাপগুলো দেখতে পাচ্ছ। এই যে দেখো, জাস্ট দূরত্বর বিষয়গুলো মূলত এই পারমাণবিক আকার কথা এখানে মূলত তুলে আনা হয়েছে। তা আমরা এখন এটাকে গ্রাফিক্যালি যদি প্রকাশ করতে চাই, জাস্ট এখানে ইলেকট্রন আসক্তিটা লিখে দিলে হয়ে যাবে। এই যে দেখো, সেক্ষেত্রে আমরা এখানে ইলেকট্রন আসক্তি লিখে দিলাম।
এবার বাকি এই জিনিসটাকে তুমি কিভাবে সাজাতে চাও সেটা তুমি সাজাও। স্যার পর্যায় সারণীর একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে আয়নীকরণ শক্তি বাড়ে, ইলেকট্রন আসক্তিও বাড়ে, আর ডান থেকে বামে আসলে আয়নীকরণ শক্তি এবং ইলেকট্রন আসক্তি কমে। আবার উপর থেকে নিচে গেলে আয়নীকরণ শক্তি বা ইলেকট্রন আসক্তির মান কমে, আবার নিচ থেকে উপরে গেলে আয়নীকরণ শক্তি বা ইলেকট্রন আসক্তির মান বাড়ে। এবং এই জিনিসগুলো স্যার অবশ্য অবশ্যই তোমাদের পারমাণবিক আকারের সাথে রিলেটেড, কারণ আমরা পারমাণবিক আকারকে যদি স্যার এভাবে প্রকাশ করি, পারমাণবিক আকার, পারমাণবিক আকারকে যদি আমি হোয়াইট পেন দিয়ে প্রকাশ করি, কারণ পারমাণবিক আকারটা স্যার এদিকে গেলে কমে, তাই ইলেকট্রন আসক্তির মান বাড়ে, আর এদিকে পারমাণবিক আকারটা বাড়ে বিদায় ইলেকট্রন আসক্তি এবং আয়নীকরণ শক্তির মান কমে। একইভাবে উপর থেকে নিচে আসলে পারমাণবিক আকারটা বাড়ে বিদায় অন্যান্য যে ইয়াগুলো রয়েছে পর্যায়ভিত্তিক ধর্ম, যেমন আয়নীকরণ শক্তি এবং ইলেকট্রন আসক্তি, এগুলো কিন্তু স্যার কমে যায়। ঠিক আছে, আমি সেই বিষয়গুলো এখানে লিখে দিচ্ছি, একদম একুরেটলি তোমরা এই চিত্র থেকে সেই বিষয়টা বুঝতে পারবে, একদম সহজভাবে বলে দিয়েছি। এবার তোমাদের বই থেকে একটু দেখি এখানে কি কি বিষয়গুলো আর একটু এক্সপ্লেন করা হয়েছে। আশা করি সেম। এখানে দেখো উদাহরণের মধ্যে পর্যায় সারণীর 3 নম্বর পর্যায়ের কথা বলা হয়েছে, সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকন এদের মধ্যে পারমাণবিক ব্যাসার্ধ কম হওয়ায় সিলিকনের আয়নীকরণ শক্তি বেশি হবে। একইভাবে দেখো সিলিকনের আয়নীকরণ শক্তি বেশি হবে, এর নিচে হবে অ্যালুমিনিয়াম, এর নিচে হবে ম্যাগনেসিয়াম, এর নিচে হবে সোডিয়াম। এবার একইভাবে গ্রুপ ওয়ানে দেখো lithium, sodium, potassium, rubidium, caesium, francium, এদের মধ্যে লিথিয়ামের ব্যাসার্ধটা সবচেয়ে কম, তাই লিথিয়ামের আয়নীকরণ শক্তির মান সবচেয়ে বেশি। এরপর হবে সোডিয়াম, এরপর হবে পটাশিয়াম, এরপরে রুবিডিয়াম, এরপর ক্যালসিয়াম, এরপর ফ্রান্সিয়াম। একইভাবে এখানেও যদি একই এক্সাম্পলটা আমরা এখানেও সেট করতে পারি। ঠিক আছে, এবার আমরা তড়িৎ ঋণাত্মকতা সম্পর্কে আসবো। তড়িৎ ঋণাত্মকতা বিষয়টা কি সেটা আমরা জানবো। সেটা জানার আগে তোমাদেরকে বলছি, সেক্ষেত্রে তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের অনলাইন পেড কোর্সে যুক্ত হও নাই তারা অবশ্যই অনলাইন পেড কোর্সে যুক্ত হয়ে নিবা। আমরা মেয়ের 1 তারিখ থেকে অনলাইন পেড কোর্সের সাইকেল 2 লঞ্চ করেছি এবং সেখানেও আমরা পূর্বের মতো গণিত এবং বিজ্ঞানটা পড়াচ্ছি। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা তোমরা চাইলে আমাদের আরফাত একাডেমির ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের সাথে যোগাযোগ করতে পারো। আশা করছি তোমাদের জন্য বেস্ট একটি সার্ভিস আমরা প্রোভাইড করবো। সেক্ষেত্রে তড়িৎ ঋণাত্মকতা এই বিষয়টা কি? সমযোজী বন্ধনে আবদ্ধ অবস্থায় শেয়ারকৃত ইলেকট্রনকে নিজের দিকে টেনে নেওয়ার প্রবণতাকে তড়িৎ ঋণাত্মকতা বলে। এখন সমযোজী বন্ধন জিনিসটা কি? সাধারণত ইলেকট্রন শেয়ারের মাধ্যমে সমযোজী বন্ধন গঠিত হয়। আমরা পরবর্তী অধ্যায়ে এই সমযোজী বন্ধন নিয়ে আলোচনা করব। আপাতত জেনে রাখো ইলেকট্রন শেয়ারের মাধ্যমে এই বন্ধনটা গঠিত হয় এবং এই ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধনটা গঠিত হয়, এই শেয়ারকৃত ইলেকট্রনগুলোকে দুটা পরমাণু নিজের দিকে টেনে নেওয়ার চেষ্টা করে। যেমন আমি যদি বলি পানি, পানি একটা সমযোজী যৌগ এবং এখানে পানির শেয়ারকৃত ইলেকট্রনগুলোকে অক্সিজেনও নিজের দিকে টানে, আবার হাইড্রোজেনও নিজের দিকে টানে এবং এখানে স্যার একটা ইলেকট্রন মেঘের সৃষ্টি হয় এবং দেখা যায় যে স্যার এই ইলেকট্রন যুগলগুলোকে অক্সিজেন নিজের দিকে এক পর্যায়ে টেনেই নিয়ে যায়, যার কারণে অক্সিজেনের মধ্যে আংশিক ঋণাত্মক আয়নের সৃষ্টি হয়, হাইড্রোজেনের মধ্যে আংশিক ধনাত্মক আয়নের সৃষ্টি হয়। এগুলো অন্য বিষয়। তো আমরা আপাতত এটা মনে রাখবো যে সমযোজী বন্ধনে আবদ্ধ শেয়ারকৃত ইলেকট্রনগুলোকে নিজের দিকে টেনে নেওয়ার প্রবণতাকে তড়িৎ ঋণাত্মকতা বলে।
এখন এই তড়িৎ ঋণাত্মকতার বিষয়টা তোমরা তোমাদের বই থেকে জেনে নিতে পারো একদম যত সহজভাবে পারা যায়, কারণ এটা পরবর্তী অভিজ্ঞতার আলোকে। তো তড়িৎ ঋণাত্মকতার বিষয়টা আশা করছি তারা এখানে তেমন একটা ক্লিয়ার করে নাই, তারপরেও তোমরা এখান থেকে হিসাবটা ক্লিয়ার করতে পারো। কোনো পর্যায়ের যত বাম থেকে ডানে যাওয়া যায় পরমাণুর আকার তত হ্রাস পেতে থাকে, অর্থাৎ ইলেকট্রনগুলোর উপর নিউক্লিয়াসের আকর্ষণ বৃদ্ধি পায় এবং তড়িৎ ঋণাত্মকতার মান বৃদ্ধি পায়, অর্থাৎ আকারের সাথে। এরপর দেখো আকারের সাথে রিলেটেড আবার কোনো গ্রুপের যত উপর থেকে নিচে নামা যায় পরমাণুর আকার ততই বাড়তে থাকে, অর্থাৎ ইলেকট্রনগুলো নিউক্লিয়াস থেকে দূরে সরে যায়, তাই ইলেকট্রনের প্রতি নিউক্লিয়াসের আকর্ষণ কমতে থাকে, ফলে তড়িৎ ঋণাত্মকতার মান বাড়তে থাকে। এই হলো মূলত বিষয়। এটা আশা করছি তোমরা এটার সাথে ইয়া করতে পারো, ম্যাচ করতে পারো। এ হলো বিষয়। জাস্ট তোমরা এতটুকু মনে রাখবা যে বাম থেকে ডানে গেলে তড়িৎ ঋণাত্মকতার মান বাড়ে, আবার উপর থেকে নিচে আসলে তড়িৎ ঋণাত্মকতার মান কমে। এভাবে তোমরা এটাকে এক্সপ্লেন করতে পারো। এই হলো বিষয়। এবার আমরা এক নজরে এগুলাকে একটু আনসার করার চেষ্টা করি। এই যে দেখো আয়নীকরণ শক্তি, আমরা গত ক্লাসের মতো এখানেও এক্সপ্লেন করছি এক নজরে। আয়নীকরণ শক্তির বেলায় লক্ষ্য করে দেখো স্যার, বাম থেকে ডানে গেলে আয়নীকরণ শক্তি বৃদ্ধি পায়, ঠিক আছে। একইভাবে ডান থেকে বামে গেলে আয়নীকরণ শক্তি হ্রাস পায়, আবার উপর থেকে নিচে গেলে আয়নীকরণ শক্তি হ্রাস পায়, একইভাবে নিচ থেকে উপরে গেলে আয়নীকরণ শক্তি বৃদ্ধি পায়। এবার ইলেকট্রন আসক্তি সেম, বাম থেকে ডানে গেলে বৃদ্ধি পায়, আর একইভাবে উল্টোটা বলো, ডান থেকে বামে গেলে হ্রাস পায়, উপর থেকে নিচে গেলে হ্রাস পায়, তাহলে নিচ থেকে উপরে গেলে অবশ্যই বৃদ্ধি পাবে, সেম কাহিনী। এবার তড়িৎ ঋণাত্মকতা আসো, একই কাহিনী, বাম থেকে ডানে গেলে বৃদ্ধি পাবে, তাহলে উল্টোটা হচ্ছে ডান থেকে বামে আসলে একই পর্যায়ের হ্রাস পাবে। আবার উপর থেকে নিচে গেলে যেহেতু হ্রাস পায়, তাহলে আমরা উল্টোটা বলতে পারি নিচ থেকে উপরে গেলে বৃদ্ধি পায়। এই যে দেখো আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি এবং তড়িৎ ঋণাত্মকতা, এগুলো কিন্তু সেম, সবগুলা কিন্তু স্যার এই যে পারমাণবিক আকার বা ব্যাসার্ধের সাথে রিলেটেড, তাদের উল্টো, পারমাণবিক আকার বা ব্যাসার্ধের উল্টো, এই তিনটা পর্যায়ভিত্তিক ধর্ম। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছো। এবার আমরা তোমাদের বইয়ের যদি আরেকটু নিচে যাই, এখানে আমরা আয়নীকরণ শক্তি পড়ে ফেলেছি এবং এক্সপ্লেন করেছি, তড়িৎ ঋণাত্মকতা, দেন ইলেকট্রন আসক্তি, এগুলো আমাদের অলরেডি শেষ। এখন আমরা এখানে এই যে বেশ কিছু এখানে ইয়া রয়েছে, তোমাদের তড়িৎ ঋণাত্মকতার মান রয়েছে, এগুলো একটু জাস্ট নিজেরা একটু দেখে নিবা। এবার আসো পর্যায় সারণীর গুরুত্ব। এখন পর্যায় সারণীর গুরুত্ব কি স্যার? রসায়ন অধ্যয়নে সবচেয়ে সহজতর হয়, কারণ আমরা জানি আমাদের যে রসায়ন বই 118টি মৌল রয়েছে, সেখানে 18টি গ্রুপ এবং 60টি পর্যায় রয়েছে। এগুলা সম্পর্কে জানা স্যার অনেক লং বিষয়। তা আমরা যদি স্যার কোন একটা গ্রুপের কোন একটা মৌল সম্পর্কে জানি, তাহলে আমরা ইজিলি ওই গ্রুপের যেসব অন্যান্য সদস্য রয়েছে সেই গ্রুপ সম্পর্কে আমরা ইজিলি একটা আইডিয়া নিতে পারি যে তাদের গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক এবং তাদের ভৌত এবং রাসায়নিক ধর্ম কিরকম সে সম্পর্কে অনেকটা সহজে আমরা জেনে নিতে পারি। তাই পর্যায় সারণি আমাদের রসায়ন অধ্যয়নটাকে সহজ করে দিয়েছে। এরপর নতুন মৌলের ধারণা ও আবিষ্কার। মনে করো নতুন একটা মৌল আবিষ্কৃত হয়েছে এবং সেই মৌলের অবস্থান কোথায় হতে পারে এবং তার ধর্মটা কোন কোন গ্রুপের ধর্মের সাথে মিল রয়েছে সে সম্পর্কে আমরা একটা ভালো আইডিয়া নিতে পারি। মেন্ডেলিভ যখন পর্যায় সারণি আবিষ্কার করেছিলেন শুধুমাত্র 63টি মৌল নিয়ে, উনি কিন্তু অনেকগুলো জায়গা ফাঁকা রেখেছিলেন এবং ভবিষ্যৎবাণী করেছিলেন যে এখানে এই এই মৌলগুলো আবিষ্কৃত হতে পারে এবং ওনার কথা মতো এবং ভবিষ্যৎবাণীর মতো আসলেই প্রকৃতপক্ষে সেখানে ওই সমস্ত মৌলগুলো আবিষ্কৃত হয়েছিল এবং তার ভবিষ্যৎবাণী কিন্তু সত্যি হয়েছিল। এরপর গবেষণার ভূমিকা। মনে করো তুমি রসায়ন পর্যায় সারণি নিয়ে বা কোনো একটা মৌল নিয়ে তুমি গবেষণা করছো এবং ওই মৌলের অবস্থানটা নতুন একটা মৌল আবিষ্কার করেছো এবং ওই মৌলের অবস্থানটা কোথায় হতে পারে, তার ধর্মগুলো কার সাথে সবচেয়ে বেশি মিলে, গ্রুপ 1 2 3 এদের কার সাথে সবচেয়ে বেশি মিলে এবং কিভাবে তার ইলেকট্রন বিন্যাসটা হতে পারে, এ সম্পর্কে তুমি কিন্তু ভালো একটা আইডিয়া তুমি পেয়ে যেতে পারো। এবং এই অধ্যায়ের পরবর্তী অধ্যায়টা হচ্ছে রাসায়নিক বন্ধন, খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় বা সরি অভিজ্ঞতা। আমাদের এখানে একটি ভাবনার খোরাক কিন্তু রয়েছে, এই ভাবনার খোরাকটা আমরা একটু জানবো। তার আগে তোমাদেরকে বলে রাখছি শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের ফেসবুক, আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হন নাই তারা অবশ্যই ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে রাখবে। এবং আমাদের যে Arfat Academy ফেসবুক পেজ রয়েছে, আমাদের সবগুলা লিঙ্ক তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে এবং এগুলোর সাথে তোমরা অবশ্যই যুক্ত হয়ে থাকবে। এবং এখানে দেখো অনেকগুলো স্টুডেন্টস তাদের নোটসগুলো সাবমিট করে এবং আমরা তাদের নোটসগুলো শেয়ার করি, বিভিন্ন স্টুডেন্টস তাদের নোটসগুলো সাবমিট করেছে। এই হলো বিষয় শিক্ষার্থীরা। এখন আসো আমরা আমাদের যে ভাবনার খোরাকটি রয়েছে এই ভাবনার খোরাক সম্পর্কে একটু কথা বলি। এখানে বলা হয়েছে ধরা যাক তোমরা 118টা মৌলের পর 119তম পারমাণবিক নাম্বার মৌলটি আবিষ্কার করেছো, তোমরা এর নাম কি দেবে, এই মৌলটির ধর্ম কি হতে পারে সে সম্পর্কে ভবিষ্যৎবাণী করতে পারবে, এর ইলেকট্রন বিন্যাসটা কিরকম হতে পারে? জাস্ট এটা হচ্ছে তোমাকে একটা প্রশ্ন করেছে। এবং এই উত্তরটা আমার এই একজন স্টুডেন্টস সাবমিট করেছে, ওনার নাম হচ্ছে জান্নাতুল ফেরদৌস, ক্লাস 9-এর, এবং উনি এত তারিখের হোমওয়ার্কের মধ্যে সাইকেল ট্যুর এটা সাবমিট করেছে এবং চিত্র সহ, এই যে দেখো, এটা আমি ফেসবুক পেজ থেকে দেখাচ্ছি। এখানে ওল্ড যে সিস্টেম বা প্রধান শক্তি স্তরের যে সিস্টেম এর ইলেকট্রন বিন্যাস এখানে দেওয়া হয়েছে। এরপর এসপিডিএফ অরবিটাল ইলেকট্রন বিন্যাস এখানে দেওয়া হয়েছে, মৌলের অবস্থানটা কোথায় হবে, স্যার গ্রুপ 1 হবে যেহেতু 119 নাম্বার মৌল। এরপর ধর্মটা কিরকম ধর্ম হবে, ধাতব ধর্ম হবে মৌলের ধর্মটা, এবং ইলেকট্রন বিন্যাসটা দেখো এসপিডিএফ অরবিটালের মাধ্যমে করা হয়েছে। মৌলের পারমাণবিক সংখ্যা কত হবে, 119 হবে, প্রোটন সংখ্যা 119 হবে, ইলেকট্রন সংখ্যা 119 হবে। এরপর তোমার প্রতীক কি হবে, স্যার you হবে, অর্থাৎ ইউনেনিয়াম ওই মৌলটির নাম। জাস্ট এখানে আমার ইন্টারনেট না থাকার কারণে হয়তো বা ওপেন হচ্ছে না, জাস্ট তোমরা একটু পড়ে নিবা, এখানে বিস্তারিত উত্তরটা দেওয়া রয়েছে। তো আশা করছি তোমরা দেখতে পাচ্ছ। আমরা যদি 119 পারমাণবিক নাম্বার বিশিষ্ট মৌলটি আবিষ্কার করি তাহলে তার নাম হবে আনইউনেনিয়াম অর্থাৎ UUE এর প্রতীক। এক্ষেত্রে মৌলটির পারমাণবিক সংখ্যা 119, প্রতীক UUE, proton সংখ্যা 119, ইলেকট্রন সংখ্যা 119 এবং ইলেকট্রন বিন্যাস এখানে SPDF এর মাধ্যমে দেওয়া হয়েছে। মৌলের অবস্থান হচ্ছে পর্যায় সারণীর অষ্টম পর্যায়ের 1 নম্বর গ্রুপের মৌল অবস্থিত এবং মৌলটির ধর্ম হচ্ছে ধাতব ধর্ম। আর তোমরা যদি ইলেকট্রন বিন্যাসটা প্রধান শক্তি স্তরের মাধ্যমে দেখতে চাও তাহলে এখানে বিস্তারিত দেওয়া আছে। আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি। সেক্ষেত্রে আমাদের ক্লাস যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমাদের কোর্সে যুক্ত হতে পারো, তোমাদের ফিডব্যাক আমাদেরকে জানাতে পারো। সেক্ষেত্রে পরবর্তী ক্লাসের জন্য শুভকামনা। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ, হাফেজ।